আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। আজকের এই ভিডিওটিতে আমরা অর্থনীতি বিষয়ক 50টি জিকে জানবো এবং পরবর্তী একটা পার্টি আমরা আবার 50টি, মোট 100টি আমরা অর্থনৈতিক বিষয়ক জিকে জানবো। তো চলুন শুরু করা যাক। কে অর্থনীতিকে ব্যষ্টিক ও সামষ্টিক এই দুটি অংশে বিভক্ত করেন? উত্তর হচ্ছে রাগনার ফ্রেশ, 1933 সালে। আধুনিক যুগে অর্থনীতিকে কয়টি দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা যায়? সঠিক উত্তরটি আমরা দেখে নেব, দুইটি, ব্যষ্টিক এবং সামষ্টিক। প্রাপ্তির দিক দিয়ে দ্রব্য কত প্রকার? সঠিক উত্তরটি হচ্ছে দুই প্রকার, অবাধ দ্রব্য এবং অর্থনৈতিক দ্রব্য। বন্ধুরা, আমরা প্রশ্নটাকে এমনভাবে সাজিয়েছি যেন আমরা প্রথমে উত্তর নিজেরা দিতে পারি, অতঃপর আমরা সঠিক উত্তরটি জেনে নেব। আর্থিক আয় কাকে বলে? শ্রমের বিনিময়ে প্রাপ্ত অর্থকে আর্থিক আয় বলে। প্রকৃত আয় কি? আর্থিক আয় দিয়ে যে দ্রব্য সামগ্রী ও সেবা ক্রয় করা যায় তাই হচ্ছে প্রকৃত আয়। অর্থনীতিতে ভোগ কি? অভাব পূরণের উদ্দেশ্যে দ্রব্য ব্যবহার করে তার উপযোগ নিঃশেষ করা। সঞ্চয় কাকে বলে? বর্তমান ভোগ না করে ভবিষ্যতের জন্য রেখে দেওয়ার অংশ। কোন দ্রব্যের বিনিময় মূল্য নির্ভর করে? সঠিক উত্তরটি হচ্ছে চাহিদা ও যোগানের উপর। সঞ্চয় ও বিনিয়োগের মধ্যে সম্পর্ক কি? ঘনিষ্ঠ সম্পর্ক। কোন দ্রব্যের অভাব পূরণের ক্ষমতাকে কি বলে? কোন দ্রব্যের অভাব পূরণের ক্ষমতাকে কি বলে? উপযোগ। অভাব কি? মানুষের সকল অর্থনৈতিক কার্যাবলীর উৎস। অভাব কত প্রকার? অভাব মূলত তিন প্রকার: প্রয়োজনীয়, আরামপ্রদ, বিলাসজাত। মানুষের প্রয়োজনীয় অভাব কত প্রকার? তিন প্রকার: জীবনধারণ, দক্ষতা ও অভ্যাসজনিত। ভোগক্রিয়ার ভিত্তিতে বিলাসদ্রব্য কত প্রকার? দুই প্রকার, ক্ষতিকারক বিলাসদ্রব্য ও ক্ষতিহীন বিলাসদ্রব্য। অভাবের বৈশিষ্ট্য কয়টি? চারটি: অসীম, সসীম, পরিপূরক এবং বিকল্প। কোন দ্রব্যের দ্বারা মানুষের অভাব পূরণের ক্ষমতাকে কি বলে? কোনো দ্রব্যের দ্বারা মানুষের অভাব পূরণের ক্ষমতাকে কি বলে? উপযোগ। অতিরিক্ত এক একক ভোগ করার ফলে মোট উপযোগের পরিবর্তনকে কি বলে?
প্রান্তিক উপযোগ। প্রান্তিক উপযোগ শূন্য হওয়ার পূর্ব পর্যন্ত মোট উপযোগ কি হয়? ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। প্রান্তিক উপযোগ ঋণাত্মক হলে মোট উপযোগ কি হয়? কমে। প্রান্তিক উপযোগ রেখা ডান দিকে নিম্নগামী কেন? ভোগ বাড়লে প্রান্তিক উপযোগ কমে। চাহিদার তিন বৈশিষ্ট্য সম্পন্ন আকাঙ্ক্ষাকে কি বলে? সক্রিয় চাহিদা। দামের সাথে চাহিদার নির্ভরশীলতাকে কি বলে? চাহিদা বিধি। চাহিদা সূচি কত প্রকার? দুই প্রকার, ব্যক্তিগত ও বাজার। চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী কেন? দাম ও চাহিদার বিপরীত সম্পর্কের কারণে। চাহিদা সূচি ও রেখা কি প্রকাশ করে? চাহিদা বিধি। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে বিক্রেতারা বিক্রয় করতে প্রস্তুত পরিমাণকে কি বলে? যোগান। যোগানের সাথে সরাসরি সম্পর্ক কার? দামের। বিক্রেতাকে যে দামে দ্রব্য বিক্রয় করতে রাজি তাকে কি বলে? বিক্রেতা যে দামে দ্রব্য বিক্রি করতে রাজি তাকে কি বলে? যোগান দাম। দ্রব্যের দাম ও যোগানের সম্পর্ক প্রকাশের বিধি কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে যোগান বিধি। এককের অধিক স্থিতিস্থাপক যোগান রেখার ঢাল কেমন? দাম অঙ্ক ছেদ করে ডান দিকে ঊর্ধ্বগামী। এককের কম স্থিতিস্থাপক যোগান রেখার ঢাল কেমন? ভূমি অঙ্ক ছেদ করে ডান দিকে ঊর্ধ্বগামী। আধুনিক অর্থব্যবস্থার প্রাণকেন্দ্র কি? বাজার। একজন মাত্র ক্রেতার বাজারকে কি বলে? মনোপলি বাজার। দুইজন মাত্র ক্রেতার বাজারকে কি বলে? ডুওপলি বাজার। একমাত্র বিক্রেতার বাজারকে কি বলে? একচেটিয়া বাজার। সময়ভিত্তিক উৎপাদন ব্যয় কয় প্রকার? দুই প্রকার, স্বল্পকালীন ও দীর্ঘকালীন। অতিরিক্ত একক উৎপাদনে মোট খরচ বৃদ্ধিকে কি বলে? প্রান্তিক ব্যয়। উৎপাদনের সাথে ব্যয়ের পরিবর্তন হলে তাকে কি বলে? পরিবর্তনীয় ব্যয়। উৎপাদন শূন্য হলে পরিবর্তনীয় ব্যয় কি হবে? শূন্য। স্থির উপকরণের খরচকে কি বলে? স্থির ব্যয়। কাম্য স্তরের পর উৎপাদন বাড়ালে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় কি হয়?
বাড়ে। উৎপাদিত দ্রব্য বিক্রয় থেকে প্রাপ্ত অর্থকে কি বলে? আয়। আয় কত প্রকার? তিন প্রকার: মোট, প্রান্তিক এবং গড় আয়। সব দ্রব্য বিক্রি করে যে অর্থ পাওয়া যায় তাকে কি বলে? মোট আয়। বিনিময় মূল্যকে টাকায় প্রকাশ করলে তাকে কি বলে? দাম। সময়ভিত্তিক দাম কত প্রকার? তিন প্রকার: বাজার দাম, স্বল্পকালীন দাম, দীর্ঘকালীন দাম। দীর্ঘমেয়াদী চাহিদা যোগানের ফলে নির্ধারিত দামকে কি বলে? স্বাভাবিক দাম। একচেটিয়া কারবারে উদ্দেশ্য কি? অধিক মুনাফা অর্জন। অধিক মুনাফা কবে অর্জন সম্ভব? একচেটিয়া বাজারে বা ভারসাম্যে পৌঁছালে। সমাজতন্ত্রে দাম নির্ভর করে কার উপর? যোগান খরচের উপর। তো বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমরা প্রথমত এই ভিডিওগুলো দেখব, আমরা আমাদের উত্তরগুলো যাচাই করার চেষ্টা করব এবং আমরা পুনরায় এই ভিডিওটি দেখে আমরা আমাদের প্রশ্নোত্তরগুলোকে কতটুকু ধারণ করতে পেরেছি তা নিজেরাই যাচাই করতে পারবো। তো আপনারা পরবর্তী 50টি এরকম জিকে দেখতে পারেন নেক্সট ভিডিওতে। তো ছাত্র নেটওয়ার্কে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এইরকম নতুন কোনো জিকে নিয়ে। আল্লাহ হাফেজ।